তো হ্যালো ভিউয়ার্স, কদিন পরে কিন্তু দুর্গাপূজা। তো দুর্গাপূজা উপলক্ষে যে সকল মেয়েরা আছেন বা কলকাতার বোনেরা আছেন তারা কিন্তু জানতে চাচ্ছেন যে আসলে কিভাবে রেট্রো স্টাইল বা বিভিন্ন স্টাইলের কিভাবে ফটো তৈরি করা যায় Gemini অ্যাপ দিয়ে। সেজন্য আমি ভাবলাম যে আজকে ভিডিওটা নিয়ে এসে আজকে আমি আমার আঠারোটা প্রম্পট দিয়ে আপনাদের ট্রাই করে দেখাবো। এই প্রম্পটগুলো দিয়ে আপনি নিজের ফটোকে কাস্টমাইজ করে দেখতে পারেন বা তৈরি করে দেখতে পারেন আসলে কোন ড্রেসে বা কেমন আপনাকে ভালো লাগে। আপনি কিন্তু চাইলে এইভাবে সার্চ করতে পারেন আপনার দুর্গাপূজাতে। তো আমি আঠারোটা প্রম্পট সম্পূর্ণ ফ্রিতে দিব। চলুন আমি স্ক্রিনে যে দেখিয়ে দিচ্ছি কিভাবে আসলে এই প্রম্পটগুলো ব্যবহার করে আপনি আপনার নিজের ছবিকে এইভাবে সুন্দর রূপে তৈরি করতে পারেন। স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এইভাবে আপনার ছবিগুলোকে তৈরি করে আপনি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন আমি স্ক্রিনে যে দেখিয়ে দিচ্ছি, আর প্রম্পটগুলো কোথায় পাবেন ভিডিও শেষে আমি দেখিয়ে দিব।
তো আঠারোটা প্রম্পট দিয়ে আমি পিকচার তৈরি করে আপনাদের দেখাচ্ছি, খুব মনোযোগ দিয়ে দেখুন এবং ভিডিও শেষে আমি জানিয়ে দিব। তো এখানে Gemini অ্যাপসটা যে আছে সেটা আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইতিমধ্যে হয়তো সকলের ফোনেই আছে এটা। জাস্ট এখানে ক্রিয়েট ইমেজের উপর ক্লিক করবেন এবং প্লাস আইকনে ক্লিক করে গ্যালারি থেকে আপনার সবচেয়ে পছন্দের যে ফটোটা বা চেহারা বোঝা যাচ্ছে সেই ফটোটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি একটা সিলেক্ট করে দিচ্ছি। তো ধরুন আমি একটা ইমেজ সিলেক্ট করে দিয়ে জাস্ট একটা প্রম্পট দিলাম, প্রম্পট দিয়ে আমি সেন্ড করে দিলাম, রেজাল্টটা দেখতে পারবেন। আমি আঠারোটা প্রম্পট দিয়ে আপনাদের দিব এবং সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। পারছেন এই পিকচারটা দিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ড খেয়াল করুন, আর এখানে চেঞ্জ করে কি চমৎকার ভাবে দিয়েছে। আপনারা চাইলে এইভাবে তৈরি করে নিতে পারেন। উপরে ডাউনলোড আইকনে ক্লিক করে আমরা ইমেজটা ডাউনলোড করে নিলাম। দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে তৈরি করে দিয়েছে। জাস্ট আপনারা খেয়াল করুন। এরপর আমি একে একে আঠারোটা, আপনি চাইলে প্রত্যেকবার প্লাস আইকনে ক্লিক করে আপনার যে কোনো ফটো সিলেক্ট করবেন এবং প্রম্পট দিয়ে এই আঠারোটা প্রম্পট ট্রাই করতে পারেন। কিন্তু আমি চাচ্ছি যে না, আমি যেহেতু একটা পিকচার দিয়েছি, আমি এই পিকচারের উপরে আঠারোটা প্রম্পট সেন্ড করবো এবং আঠারোটা রেজাল্ট আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। তো অপেক্ষা করুন। তো এই পিকচারটা তৈরি করার পর আমি আর একটা প্রম্পট যে দিয়েছি, দেওয়ার পরে দেখুন এই যে কি চমৎকার ভাবে পদ্ম ফুলের ভিতরে নৌকায় বসে আছে, এই তো ছবি তৈরি করেছে। এরপর আমি আরো একটা প্রম্পট সেন্ড করার পরে এই পিকচার তৈরি করেছি। তো আপনারা যারা মেয়েরা আছেন এই আপনার নিজের ফটো দিয়ে এই ধরনের তুষার পাতের ভিতরে ফটো তৈরি করতে। এরপর আমি আরেকটা প্রম্পট দিয়েছি, দিলে আমাকে দেখুন চমৎকার ভাবে এটা তৈরি করে দিয়েছে। এরপরে আমি আরো একটা প্রম্পট সেন্ড করি, জাস্ট প্রম্পট গুলো সেন্ড করেছি। এই যে দেখতে পাচ্ছেন হাতে পদ্ম ফুল কাশফুলের ভিতরে দাঁড়িয়ে আছে, এভাবে তৈরি করে দিয়েছে। এরপরে আরেকটা প্রম্পট সেন্ড করলে এভাবে আমি আঠারোটা প্রম্পট সেন্ড করেছি, এই যে এই পিকচার তৈরি করেছে। এরপরে এই প্রম্পটটা আসার পরে দুর্গাপূজা স্পেশাল আপনারা যারা আছেন তারা এইভাবে ট্রাই করতে পারেন, এই ড্রেস করতে পারেন, এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এইভাবে একটা ফটো বানিয়েছি। এরপরে সেম ভাবে আমি আরেকটা প্রম্পট দিয়েছি, এই ফটোটা তৈরি করে দিয়েছে। আরেকটা প্রম্পট দিলে এই ধরনের ফটো তৈরি করে দিয়েছে। আমি সবগুলো দেখাচ্ছি। এই প্রম্পটটা দেওয়ার কারণে আমাকে তৈরি করে দিয়েছে এইটা। এরপর আমি আরেকটা প্রম্পট দিয়েছি, আমাকে এই ধরনের পিকচার তৈরি করে দিয়েছে। এগুলো আপনারা সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারেন, এটা খুবই ভাইরাল বর্তমানে। অ্যাকশন ফিগার এই ধরনের পিকচার গুলো খুবই ট্রেন্ডিং এ আছে। দেখুন এই পিকচার গুলো তৈরি, যতগুলো প্রম্পট সেন্ড করেছি জাস্ট এইভাবে তৈরি করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হাতে গণেশ নিয়ে দাঁড়িয়ে আছে চমৎকার ভাবে। এই যে দেখুন মারাঠি স্টাইল, এরপরে দেখুন এটা দুর্গাপূজার স্পেশাল। এইভাবে আমি টোটাল আঠারোটা প্রম্পট আমি শেয়ার করেছি, এগুলো আমার তৈরি করে দিয়েছি। রেজাল্ট আপনারা নিজেরাই স্ক্রিনে দেখতে পারেন। আপনারা কিভাবে তৈরি করবেন, আপনারা সরাসরি চলে আসবেন ফেসবুকে। সরাসরি ফেসবুকে আসলে এই যে দেখতে পাচ্ছেন এমডি শাহরুখ হোসেন, এই যে আমার ফেসবুক আইডি, এই আইডিতে এই যে দেখতে পাচ্ছেন এই এইগুলো দেখে আপনারা চিনবেন, যে writer, content creator, YouTuber, tech lover, এটা দেখে দেখবেন। ও শাহরুখ হোসেনের মতো অনেক আইডি থাকতে পারে, আপনারা ডেসক্রিপশন বক্সে লিংক আছে সেখানেও পাইতে পারেন, অথবা ফেসবুকে এসে সার্চ করলে পেয়ে যাবেন। এখানে আসলে একটু আমাকে প্রথমে ফলো দিবেন, ফলো দিয়ে নিচের দিকে গেলে এখানে সব ধরনের প্রম্পট আমি দিয়ে দিব। যতগুলো আঠারোটা প্রম্পট ব্যবহার করেছি, আঠারোটা প্রম্পটই প্রত্যেকটা ছবির ক্যাপশনে আমি দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে কপি করে আপনারা ট্রাই করতে পারেন। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলও পেয়ে যাবেন, ইনস্টাগ্রাম সব সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে পেয়ে যাবেন, ফেসবুক সহ। তো আশা করি আজকে ভিডিওটা বুঝতে পেরেছেন। আর কোনো প্রশ্ন থাকলে বা আরো নতুন কোনো ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এত কষ্ট করে ভিডিও তৈরি করে আপনাদের জন্য একটা লাইক অবশ্যই আমার জন্য করে যাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।